আমরা এখন যাচ্ছি স্নান করতে। তো এখানে ঘাটে প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর ভিড়, প্রচুর দলে দলে সব যারা মেলায় ঘুরতে এসছে কুম্ভ মেলায় তারা সবাই এখানে এসছে। আর এইদিকের লুকটা দেখো, চারিদিকে শুধু লোকই লোক। ঘাটের দিকে গিয়ে স্নান করব। আর ওইদিকে যত দূর দেখা যাচ্ছে চোখ তত লোকই লোক, সবাই স্নানের জন্য ব্যস্ত। আর ওই নৌকায় করে গিয়ে ওই ভিতরে সঙ্গম আছে, ওখানে স্নান করছে। তো আমরা ওই পাশে যাব না, আমরা এই ঘাটে স্নান করব। আজ চব্বিশে ফেব্রুয়ারি, সকাল সকাল চলে আসলাম ঘাটে স্নান করার জন্য। তো এখানে ঘাটে যে ভিড়, প্রচুর ভিড়। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি যে মহাশিবরাত্রির স্নানটা হয় সেই স্নানটা করব। তো অনেক হয়তো ভিড় হবে, ওর জন্য বাড়ির থেকে আগে বেরিয়ে চলে এসেছি। বিদেশ থেকে লোক যারা এখানে এসে ছবি টবি তুলছে। হর হর মহাদেব। আমরা দুজনের জন্য ওই ভিতরে স্নানটা হয়ে গেল, আজকের স্নানটা হয়ে গেছে। তো ওখানে ডুব দিলাম, মা গঙ্গার কাছে অনেক কিছু চাইলাম, ভোলে বাবার কাছে অনেক কিছু চাইলাম। তো যারা এই ভিডিওটা দেখছো, এই কুম্ভ মেলা দেখছো, তারাও এই মেলা দেখে তাদের মনোকামনা এখান থেকে মা গঙ্গার কাছে আর মহাদেবের কাছে চেয়ে নিও। আশা করি তোমাদের মনোকামনা পূর্ণ হবে।
স্নান করে রেডি হয়ে আমরা এই মন্দিরে চলে এসেছি। পাশেই মন্দিরটা ছিল ভগবান শিবের। তো এখানে পুজো করে নন্দী মহারাজকে পুজো করলাম। এই মন্দিরটার এই যে নাম। আর তারপরেই আমরা এখানে কিছু ঠাকুরকে প্রসাদ চড়ালাম আর একটু আশীর্বাদ নিলাম। এখানে হোম করা হচ্ছিল, সেই হোম থেকে কিছু আশীর্বাদ মাথায় নিলাম।
মহিষী স্মারক যে মন্দিরটা, তার এটা ফ্রন্ট সাইড। তো আমরা এখন এখান দিয়ে ভিতরে যাব। তো স্থানটা ঢোকার জন্য কুড়ি টাকা টিকিট লাগবে। কুম্ভ মেলায় এসে এখানে যে ঢুকলাম, জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। আর রাত নয়, এখন দিন, তার জন্য একটু লাইট কম আছে, লাইটের জন্য একটু অন্যরকম লাগছে। তবে রাত্রেবেলা লাইটিংয়ে আরও সুন্দর লাগে।
আমাদের তেইশ চব্বিশ পঁচিশ ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একুশ বাইশ উনিশ কুড়ি ওই সেক্টরের দিকে। এই যে এইখান দিয়ে গিয়ে ওই পাশে হেঁটে যাওয়া যে পোল আছে সেই পোল দিয়ে আমরা ওই পাশে যাব, আর ওই পাশের মেলাটা ঘুরবো, ঘুরে ওখানে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখবো। এখানে ফ্রি খাবার দিচ্ছে, এখান থেকে খাবার নিয়ে খাবো। এক প্লেট করে ভাত আর এক চামচ করে ডাল দিচ্ছে। আমরা খাবার পেয়ে গেছি, আমাদের ভাত আর হচ্ছে গিয়ে ডাল খুব টেস্টি, সুন্দর খাবার, সুন্দর খাবার। যতক্ষণ তিন চারবার লাইন দেবেন, তিন চারবার দেবে।
ওখানে খাবার খাওয়ার পরে আমরা অল্প একটু আসার পরে এখানে আবার খাবার দিচ্ছে, এখানে দিচ্ছে। তো সবাই লাইন দিয়ে বসে আছে, আমরাও সাথে বসলাম। জায়গাটা খুবই সুন্দর দেখতে, একসাথে অনেক লোককে খেতে দিচ্ছে, প্রায় একশো লোক হবে হয়তো, এরকমভাবে বসেছি আমরা সবাই। তো এর আগে এক টিম খেয়ে গেছে, তো আমাদের খাবার দিয়ে দিচ্ছে। এখানে কচুরি আর হচ্ছে গিয়ে পাতাকপি, এই আখাড়াটা এখানে খেতে দিচ্ছিল, আমরা তো এখান থেকে খেয়ে নিলাম পেট ভরে।
আমরা এখন তিরিশ নম্বর পুল দিয়ে ওই পাশে যাব, জুসি। তিরিশ নম্বর দিয়ে যে পুলটা বানিয়েছে, পুলগুলো এতদিন শুধু ভিডিওতে দেখেছি, আজকে দেখলাম এগুলো সব লোহার তৈরি। আমরা এখন একটা বট গাছের নিচে রেস্ট করছি। ভাজা বাড়ির থেকে এনেছিলাম, আমাদের কাকা খাচ্ছে আর ওই একজন খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। হয়তো আমরা এখন আছি একুশ নম্বর সেক্টর। একুশ নম্বর সেক্টরে এই গেটটা, এখান দিয়ে সোজা যখন যাব তখন ওইদিকে সঙ্গম ঘাট পড়বে, তো আমরা এখন সেদিকে যাব, সঙ্গম ঘাটের দিকে। আমরা এখন চলে এসেছি সেক্টর তিনের দিকে। তো এখান দিকে যাচ্ছি, আর যারা নাগা সাধু আছে সেসব সাধুদের সাথে দেখা হচ্ছে। তো সবার ভিডিও করতে পারছি না, আর ভিডিও করতে দিচ্ছেও না, তো আমরা অল্প অল্প কিছু কিছু সাধুদের ভিডিও করছি।
সেক্টর উনিশ থেকে এখন সামনের দিকে যাব। আমরা এখন যাচ্ছি বারো নম্বর পুল দিয়ে সামনের দিকে, সেক্টর তিন চারের দিকে যাব। ওইখানে আরও অনেক ঘোরার জায়গা আছে, সেগুলো ঘুরবো। তা এখন আমরা সেক্টর তিন দিয়ে যাচ্ছি। এই হচ্ছে সেক্টর তিন, ওপাশে ব্রিজ, আর এই পাশে রেল ব্রিজ, আর এই পাশে গাড়ির ব্রিজ। তো আমরা এই দুটো কিনলাম সেলফি স্ট্যান্ড ভিডিও করার জন্য। আমাদের এই দুটো নিচে পাঁচশো টাকা, একটা একটা আড়াইশো টাকা করে। তো অনলাইনের থেকে অনেকই দাম কমে পেয়েছি। চলো তাহলে একটু ভিডিও চেক করা যাক কেমন আসছে এদিকে ভিডিও, একটু লাগিয়ে চেক করে নিই। তা আমরা যাচ্ছি এখন নান্দি দুয়ারের দিকে। নান্দি দুয়ার দিয়ে ভিতরে ঢুকবো, আর ঢুকে ভিতরে যে মেলাটা আছে সেটা ঘুরবো। তা আমরা এখন চলে এসেছি চোদ্দ নম্বর রত্নাকান্ত দুয়ার। আমি এখন এসে গেছি ডিজিটাল মহাকুম্ভ দেখার জন্য। তো ডিজিটাল মহাকুম্ভ এবার এখান থেকে পঞ্চাশ টাকার টিকিট কাটতে হবে। তো এই যে টিকিট কাউন্টার, আর এই আমার টিকিট কাটা হয়ে গেছে, পঞ্চাশ টাকা করে পার টিকিট। আমরা তিনটে নিয়েছি, তিনজন, আমাদের দুজন এই যে আছে এখানে। ঢুকেই এত সুন্দর একটা থ্রি ডি অ্যানিমেশনের যে পিকচার কোয়ালিটি এখানে লাগিয়ে রেখেছে, সেটাই দেখতে খুব সুন্দর লাগছে।
থ্রি ডি অ্যানিমেশন যে ভিডিওটা সেটা অনেক লম্বা, তো তার জন্য আমি আলাদা করে ভিডিও একটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
ডিজিটাল মহাকুম্ভটা দেখে খুবই ভালো লাগলো, ভিতরটা সত্যি খুব অসাধারণ ছিল দেখে, একদম পুরো পয়সা উসুল, পঞ্চাশ টাকা হিসাবে অনেক কিছু দেখিয়েছে থ্রি ডির।
লাইট সেট আপ টেন্টের ভিতরে এই যে লাগিয়ে দিয়েছি, এই কোণে একটা, এই যে ওখানে একটা, আর এই কোণে একজন এই যে আর একটা ধরে আছে। আমাদের হেভি লাইট সেট আপ, এই বন্ধ হয়ে গেল লাইট, তাহলে দুটো যা জ্বলছে তাতেই আলোই আলো হয়ে গেছে টেন্টের ভিতর।